সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে শুরু ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত মেয়ের লেখাপড়া বিয়ে মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স ছাব্বিশ বছর মেয়ের উচ্চতা ফিট ইঞ্চি মেয়ের মেয়ের গায়ের ফর্সা বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস হোম ডিস্ট্রিক্ট যশোর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এল এল মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স বছর উচ্চতা ফিট ইঞ্চি চার মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ময়মন সিং মেয়ের হোম ডিস্ট্রিক্ট ময়মন সিং মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএ ফার্মেসি স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ মেয়ের স্টুডেন্ট বয়স মেয়ের উচ্চতা ফর্সা মেয়ের অবস্থা অবিবাহিত মেয়ের বাবা জব মেয়ের মা ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো রোড নাম্বার তিরিশ মহাখালী ডিওসেস ঢাকা ধন্যবাদ সবাইকে